সূরা বাকারার 174 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছে, যারা আমার কোরআনের আয়াত গোপন করে এবং যা প্রকাশ করে তার বিনিময়ে স্বল্প মূল্য যারা গ্রহণ করে, সেই স্বল্প মূল্য যারা গ্রহণ করে সেই টাকা দিয়ে যারা ভাত কিনে খায়, তারা তো ভাত খায় না, তারা তো আগুন খায়। আল্লাহ বলে, আমি তাদের সাথে কথা বলবো না হাসরের মাঠে, এবং তাদেরকে পবিত্রও করব না, এবং তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব। এই দল কারা? আজকে বাংলাদেশের ভিতরে মাদ্রাসার থেকে এক শ্রেণীর লোক বের হচ্ছে, যারা সার্টিফিকেট নিয়ে বের হচ্ছে, তারা দৌড়ে আসতেছে কিভাবে টাকা উপার্জন করা যায়। তারা মসজিদে ইমামতি করে টাকা নেয়, তারা কোরআন শিক্ষা দিয়ে টাকা নেয়, তারা একটা ওয়াজ মাহফিলের আয়োজন করলে সেই ওয়াজ মাহফিলের মধ্যে তাদের 80,000 60,000 টাকা না দিলে তাদের ওয়াজের প্যান্ডেলে আসবে না। যেটা ওয়াজের প্যান্ডেল জান্নাতের বাগান, সেই বাগানে তারা টাকা ছাড়া ঢুকবে না। তাদেরকে 80,000 টাকা দিলে, 60,000 টাকা দিলে সেই জান্নাতের বাগানে ঢুকবে, তাছাড়া ওটা জান্নাতের বাগান না। ওটা কিসের বাগান? আপনারাই বলেন ওটা কিসের বাগান হয়ে যায়। কারা বলে? আলেমরা বলে। কোন শ্রেণীর আলেমরা? যারা ধর্ম ব্যবসায়ী আলেম, তারা বলতাছে এই কথা। আর কোরআন বিরোধী তারা কাজ করতেছে, অথচ তাদের কথায় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই সমাজের মাঝে তাদের কথা মতো চলতেছে, কিন্তু অথচ তারাই কোরআন বিরোধী কাজ করতেছে। কোরআন বলছে, সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াতের ভিতরে বলছে, তোমরা ওই লোকের অনুসরণ করো যে লোক তোমাদের কাছে কোনো ধর্ম শিক্ষা দিবে, ইসলাম শিক্ষা দিবে, কোরআন শিক্ষা দিবে, কোনো তার জন্য কোনো বিনিময় তারা চায় না, কোনো প্রতিদান চায় না, ওই লোক সৎপথ প্রাপ্ত। এই দেশে যদি ইসলাম প্রচার অলিয়া উলিয়ারা যদি না করতো, আজকে আমরা ইসলাম পেতাম না। এই দেশে আজকে ইসলাম এনেছে কারা এনেছে? অলিয়া উলিয়ার দল এনেছে। কারা নামাজ এনেছে? অলিয়া উলিয়া নামাজ এনেছে। রোজা কারা এনেছে? অলিয়া উলিয়ারা এনেছে। কোনো আলেমরা এই দেশে ইসলাম আনে নাই, কোরআন আনে নাই, নামাজ আনে নাই, জাকাত আনে নাই, হজ আনে নাই, রসুলের আকীদাও আনে নাই। কে আনছে? এই দেশে একমাত্র অলিয়া উলিয়ারা এই দেশে ইসলাম কায়েম করছে। ইসলাম কায়েম করেছে যখন, তখন তারা কিন্তু কোনো মানুষের কাছে কোনো প্রতিদান চায় নাই। তারা কি চাইছে? তোমরা সকলে আল্লাহর কলেমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমরা এই কলেমা পড়ো, এক আল্লাহর ইবাদত করো, সমস্ত কিছু ভিন্ন, সমস্ত কিছুর থেকে তোমরা বিরত থাকো, এক আল্লাহর ইবাদত করো। তাই সেই অলিয়া উলিয়ারা আজকে কোরআন এনে দিয়েছে, নামাজ এনে আনছে, জাকাত এনে দিয়েছে, হজ আমাদের জন্য নিয়ে আসছে, নামাজ আমাদের জন্য নিয়ে আসছে। তাই আজকে আমরা নামাজ পেয়েছি, কোরআন পেয়েছি, হজ পেয়েছি। কারা দিয়েছে? এই দেশে মসজিদ এনে দিয়েছে কে? অলিয়া উলিয়ারা। তাছাড়া এই দেশে কেউ মসজিদ আনতে পারে নাই, কোন আলেমরা এই দেশে মসজিদ আনতে পারে নাই। কিন্তু মাদ্রাসা তৈরি করেছে কে জানেন? ইংরেজরা। এই দেশে এই দেশে সর্বপ্রথম ইংরেজরা মাদ্রাসা তৈরি করছে, কোনো অলিয়া উলিয়ারা মাদ্রাসা তৈরি করে নাই, তারা মসজিদ তৈরি করেছে। কিন্তু কোরআনের কলেমা এই দেশে তারা কি করছে, কলেমাকে এই দেশে তারা এনে মানুষকে কলেমার পথে নিয়ে গেছে, কোরআনের পথে নিয়ে গেছে, সেই পথে মানুষ ধাবিত হয়েছে। কিন্তু আমাদের মাঝে এক শ্রেণীর লোক আছে, তারা কোরআন শিক্ষা দিবে, ওয়াজ নসিহত করবে, মসজিদে ইমামতি করবে, শুধু টাকার বিনিময়। টাকা ছাড়া তারা কোনো কিছুই বুঝে না, টাকাই তাদের সব। কিন্তু আল্লাহর আইন কানুন কোরআন এগুলা কোনো কিছুই তাদের কাছে না। তারা জানে শুধু টাকা আর টাকা, টাকার বিনিময় তারা সবকিছু করতে পারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।